আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখব যে মধ্যপাড়া পাথরখনির সাইডে গ্রামবাসীর রাস্তাটা, এটা দেখব যে রাস্তাটা কদ্দূর যায় রাস্তাটা পাওয়া যায়। আপনারা সাথে থাকুন, দেখি কতদূর রাস্তাটা পাওয়া যায়।
Conmigo no juegues, no soy un juguete que usa cuando quiere. A eso no le doy, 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 no le doy. Todo pendiente de mí no hay par. Me mira bailando y se le pone nada. Con mi movimiento de safari.
তো বন্ধুরা, এর পরবর্তী আসলাম আপনাদের মাঝে। বাগানটি কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আরও আছে ভিডিও দেখুন, ভালো লাগলে বলেন। তো গাইস, মনে হয় অনেক দূর রাস্তাটা, আপনারা সাথে দেখুন, দেখুন অনেক দূর রাস্তা, হয়তো 5-6 মিনিট লাগবে রাস্তাটা। যাক, আপনারা সাথে থাকুন, দেখুন ভিডিওটা। মধ্যপাড়া পাথরখনির গ্রামের রাস্তাটা কত দূরে, আপনারা সাথে থাকুন, দেখুন ভিডিওটা কেমন লেগেছে একটু জানাবেন অবশ্য। দেখি একটু ঘোরাঘুরি করবো বাগানটায়, রাস্তাটা কত দূর হচ্ছে গাইস দেখবো আজকে। আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন। রাস্তাটা গাইস অনেক দূর, হয়তো হাঁটতে হাঁটতে তো আমার পায়ে ব্যথা হয়ে গেছে। তা দেখা যাক কত দূর। তো গাইস, এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে। এখানে যদি আপনাদের যদি ঘুরতে ইচ্ছা হয় তাহলে এদিকে বাগানটায় চলে আসুন। অবশ্য জায়গাটা অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর জায়গা। এখানে বেশিরভাগ ধান আবাদ হয়। পরবর্তী তো বন্ধুরা, এর পরবর্তী আসলাম আপনাদের মাঝে।
Conmigo no juegues, no soy un juguete que usa cuando quiere. A eso no le doy, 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 no le doy. Todo pendiente de mí no hay par. Me mira bailando y se le pone nada. Con mi movimiento de safari. Todo.
বাগানটি কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আরও আছে ভিডিও দেখুন, ভালো লাগলে বলেন। তো গাইস, মনে হয় অনেক দূর রাস্তাটা, আপনারা সাথে দেখুন, দেখুন অনেক দূর রাস্তা, হয়তো 5-6 মিনিট লাগবে রাস্তাটা। যাক, আপনারা সাথে থাকুন, দেখুন ভিডিওটা। মধ্যপাড়া পাথরখনির গ্রামের রাস্তাটা কত দূরে, আপনারা সাথে থাকুন, দেখুন ভিডিওটা কেমন লেগেছে একটু জানাবেন অবশ্য। দেখি একটু ঘোরাঘুরি করব বাগানটায়, রাস্তাটা কত দূর হচ্ছে গাইস দেখবো আজকে। আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন। রাস্তাটা গাইস অনেক দূর, হয়তো হাঁটতে হাঁটতে তো আমার পায়ে ব্যথা হয়ে গেছে। তা দেখা যাক কত দূর। তো গাইস, এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে। এখানে যদি আপনাদের যদি ঘুরতে ইচ্ছা হয় তাহলে এদিকে বাগানটায় চলে আসুন। অবশ্য জায়গাটা অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর জায়গা। এখানে বেশিরভাগ ধান আবাদ হয়। পরবর্তী
Conmigo no juegues, no soy un juguete que usa cuando quiere. A eso no le doy, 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 no le doy.
Todo pendiente de mí no hay par. Me miran bailando y se les pone nada. Con mi movimiento de safari. Todo.
তো গাইস, এখানে অবশ্য ধান আবাদ সুন্দর হবে। আর গাইস, এখানে হচ্ছে মধ্যে পাথর খনি, যে পাথরগুলো আপনাদের যদি লাগে পাথরগুলো, তাহলে অবশ্য আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, যদি আপনাদের যদি কারো যদি প্রয়োজন পড়ে পাথর খনির।
A eso no le doy luz, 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 luz. A usted no le doy luz, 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 luz. A eso no le doy luz, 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 luz. A usted no le doy luz, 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 luz.
তো গাইস, অনেকক্ষণ থেকে হাঁটাহাঁটি করলাম, লোকজন অবশ্য নাই, খুবই কম। জায়গাটা অনেক ভালো। যাক, দেখি আরও কতদূর রাস্তা যায় উঠে, আপনারা সাথে থাকুন। অবশ্য লোকজন খুবই কমে। তো গাইস, এখানে মনে হয় রাস্তাটা এখনও অনেক দূর। আমার হাঁটতে হাঁটতে অবশ্য পায়ের ব্যথা হয়ে গেছে। তো দেখি এখনও রাস্তা কত দূরে। অবশ্য সামনে কয়েকজন লোক দেখা যাচ্ছে গাইস। এই যে এইমাত্র কয়েকজন লোক দেখা গেল গাইস। দেখি আরো কত দূর। তো গাইস, দেখা যাক আরও কত দূর যায় রাস্তাটা পাওয়া যায়। আপনারা সাথে থাকুন। আপনাদের এই যে সামনে একটা অবশ্য গাইস বাড়ি দেখা যাচ্ছে, বাড়িটা অবশ্য অনেক সুন্দর। আম্মু, কি অবস্থা, ভালো আছো? জান্নাত, অবশ্য এটা আমার বেটি।
তো গাইস দেখুন, সামনে কয়েকজন লোক দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর বাড়িও দেখা যাচ্ছে। এটা অবশ্য গাইস আমার বেটি, আপনারা দোয়া করুন আমার বেটির জন্য। গাইস, সামনে যাক, আরো কত দূর যায় দেখি, রাস্তা পাওয়া যায় গাইস।
Conmigo no juegues, no soy un juguete que usa cuando quiere. A eso no le doy, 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 le doy. Todo pendiente de mí en el party. Me mira bailando y se le pone naughty. Con mi movimiento de safari. Todo pendiente de mí en el party.
তো গাইস, সামনে মনে হয় রাস্তা দেখা যাচ্ছে গাইস, আর মনে হয় 2-3 মিনিটের মধ্যে রাস্তায় পৌঁছে যাব। আপনারা সাথে থাকুন। এই যে রাস্তার গেট দেখা যাচ্ছে অবশ্য, দেখি রাস্তায় উঠে আপনাদের আমি জানাবো গাইস। দেখি আরো কত দূরে, আপনারা সাথে।
A eso no le doy luz, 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 luz. A usted no le doy luz, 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 luz. A eso no le doy luz, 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 luz. A usted no le doy luz, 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 luz.
তো গাইস, মসজিদটা অবশ্য অনেক সুন্দর, মধ্যপাড়া পাথরখনির মসজিদ। তো গাইস, ভালো থাকেন, সুস্থ থাকেন। এরপর আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার করুন বেশি বেশি করে। ধন্যবাদ।